জাতীয়তাবাদী দল বিএনপির জেলা আহ্বায়ক তশিকুল ইসলাম তশি ভাই। আর উপস্থিত আছেন বিশেষ অতিথিরা অতিথি কুদরতি খোদা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং উপস্থিত আছেন নূর মোহাম্মদ ভাই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং আরও উপস্থিত আছেন তিন নম্বর ঝিলিম ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য প্যানেল চেয়ারম্যান ওয়ান পারভেজ। তো আমি বেশিক্ষণ বক্তব্য দিব না, যেহেতু অনেক বক্তারা আছে। আমি তশি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু বড় বড় যদি নেতা না থাকে তাহলে তো আমরা খেলাধুলা করতে পারবো না, নাকি? সবাই কথা বলেন, খেলাধুলা করতে পারবো কি? নেতাদের সহযোগিতা দরকার আছে এই খেলাধুলার জন্য। তাই বলবো, এই খেলাধুলার জন্য মাঠের পাশে যে ক্লাবটি আছে, এই ক্লাবটি সংস্কার করার জন্য এবং এই মাঠকে সংস্কার করার জন্য। তো আমি আরেকটি মেসেজ দিতে চাই আপনাদেরকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান তার তরুণদের ভোট ধানের শীষে চাই। আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন তো? সামনে ফেব্রুয়ারিতে সবাই ধানের শীষের ভোট দেবেন। আমরা তরুণ ভাইদের কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে ধানের শীষের ভোট চাচ্ছি। আগামীকাল চাঁপাইনবাবগঞ্জ কলেজ ময়দানে রাজশাহী বিভাগীয় জনসভা আছে। আগামীকাল আড়াইটার সময় জনসভা। এই জনসভায় আমরা সবাই যাব, আমরা ধানের শীষের পক্ষে যাব। যাওয়ার জন্য আমাদের গাড়ির ব্যবস্থা আছে, বাজার মোড়, বালিকাপাড়া মোড় এবং আলম শেখ, আলম শেখের অফিস থেকে বাসগুলো ছাড়বে। আপনাদের জন্য ক্যাবের ব্যবস্থা আছে। আপনারা যাবেন তো? যাবেন তো? সবাই যাবেন তো? ধানের শীষে ভোট দেবেন তো? সবাই ধানের শীষে ভোট দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমি আমন্ত্রণ।